ওমাগো, আম্মা, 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 আম্মা। মরিচগুলো অনেক ম্যাচিউর হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। যাক, ভিডিওতে কথা বাড়িয়ে লাভ নাই। আমি আছি এখন কুমিল্লার 14 গ্রাম উপজেলার 2 নং উজুরপুর ইউনিয়নের পূর্ব বেলঘর গ্রামের পাশেই। দেখেন এখানে একজন কৃষক ভাই খুব সুন্দরভাবে উনি এখানে বাগানটা করছেন। এখানে বিভিন্ন জাতের সবজি লাগিয়েছেন। আমরা অনেকেই বলি যে সবজির দাম এত বেশি কেন, আমাদের যে বাড়ির আশেপাশে যে খালি জায়গাগুলো রয়েছে এগুলোতে যদি আমরা সবজি লাগাই সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা সবজির দাম কিন্তু কমে যাবে। দেখেন এখানে অনেকগুলো সবজি লাগিয়েছে উনি। বিশেষ করে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা আমাদের ক্যামেরাম্যানকে একটু ক্লোজ করতে বলবো। দেখেন এখানে উনি মরিচ গাছ লাগাইছে, দেখেন মরিচ গাছ, দেখেন মরিচ গাছে মরিচ, দেখেন মরিচ গাছ লাগাইছে। আর কি কি লাগাইছে এখানে উনি কিন্তু মাইরা গাছও লাগাইছে। অনেকে সাদা মাইরা বলে, অনেকে সাদা রাডা বলে, আমরা এটাকে মাইরা বলি। তো মাইরা কিন্তু উনি কিন্তু অনেকগুলো বিক্রি করে ফেলছে, তো এগুলো মনে হয় বীজের জন্য রাখছে। তারপর এখানে কিন্তু আরো অনেক কিছু দেখেন, এখানে উনি কলই লাগাইছে। দেখেন এখানে কিন্তু উনি কলইও লাগাইছেন। আর কি কি লাগাইছে এই বাগানটার ভিতরে একটু আপনাদেরকে দেখাই। এদিকে কিছু মরিচ গাছ আছে, এই দেখেন বিড়াল আসলে এতক্ষণ এখানে বিড়াল চলে গেছে আমরা দেখে। ওই পাশে কিন্তু মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ আছে ওই পাশে, ওই পাশেও কিছু মিষ্টি কুমড়া গাছ আছে। তবে সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে হচ্ছে ওনার বাগানের মরিচ গাছ। দেখেন প্রচুর পরিমাণে মরিচ ধরছে। এখানেও মরিচ আছে, এইদিকেও মরিচ আছে। তবে এখানে পাশাপাশি কিন্তু গ্যাপে গ্যাপে কিন্তু উনি অনেক কিছু লাগিয়েছেন, এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মরিচ গাছ ছাড়াও এখানে কলই গাছ থেকে শুরু করে মিষ্টি কুমড়া থেকে শুরু করে অনেক কিছু কিন্তু লাগিয়েছে। তবে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে, ক্যামেরাম্যানকে বলবো ওইদিকে যাওয়ার জন্য, ওইখানে দেখেন এই গাছটাতে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গাছটাতে দেখেন, এই গাছটাতে দেখেন কি পরিমাণ মরিচ ধরছে। দেখেন আমি একটা মরিচ খেয়ে টেস্ট করে দেখি, তবে খেতার মালিক নাই, খেতার মালিক যদি থাকতো তাহলে ভালো হতো। তো ওনার অনুমতি ছাড়াই খাচ্ছি। এই যে দেখেন ওনার এই গাছটাতে অনেকগুলা মরিচ ধরছে, দেখেন। ওমাগো, আম্মা, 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 আম্মা। মরিচগুলো অনেক ম্যাচিউর হয়ে গিয়েছে। এছাড়াও ওনার খেতে কিন্তু অনেক মরিচ আছে। সো আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি তাতে কি কি আছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি কেমন লাগছে সব অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।